আপনি কি জানেন সাগরের গভীরে কি আছে? সাগরের পৃষ্ঠের কয়েকশো মিটার নিচে যখন নেমে যাই, তখন শুরু হয় এক রহস্যময় অন্ধকার জগৎ। সূর্যের আলো সেখানে পৌঁছায় না। সেখানে তাপমাত্রা বরফের মতো ঠান্ডা আর চাপ এতটাই বেশি যে মানুষ সেখানে জীবিত টিকতেই পারে না। এই গভীর অন্ধকারেই গড়ে উঠেছে এক অদ্ভুত প্রাণীর রাজত্ব। এদের বলা হয় deep sea creatures. অন্ধকার, চাপ ও ঠান্ডার মধ্যেও যাদের টিকে থাকার এক অবিশ্বাস্য ক্ষমতা আছে। অ্যাংলার ফিশ, এটি একটি ভয়ঙ্কর চেহারার মাছ, যার মাথার ওপরে ছোট একটি আলো থাকে, যেন টর্চ লাইটের। এই আলো দিয়ে শিকারকে আকৃষ্ট করে আর মুহূর্তেই গিলে ফেলে। জায়ান্ট স্কুইড, সাগরের গভীরে বাস করা সবচেয়ে রহস্যময় প্রাণীদের একটি। দৈর্ঘ্য হতে পারে চল্লিশ ফুটেরও বেশি। এরা খুব কমই ধরা পড়ে, তাই একে সমুদ্রের দৈত্য বলা হয়। vampire squid, এদের গায়ের রং লালচে কালো এবং নামের মতোই ভয়ঙ্কর দেখতে। এরা রক্তচোষা নয়, কিন্তু আত্মরক্ষায় অনেক স্মার্ট। বিপদের সময় নিজের বাহু দিয়ে নিজের শরীর ঢেকে ফেলে, যেন অদৃশ্য হয়ে যায়। ডিপ সি স্নেলফিশ, এরা পৃথিবীর সবচেয়ে গভীর অংশ ম্যারিয়ানা ট্রেঞ্চেও দেখা যায়। এমনকি আট হাজার মিটার গভীরতাতেও এরা বেঁচে থাকে, যেখানে অন্ধকার চিরস্থায়ী। বায়োলুমিনেসেন্ট প্রাণী, সমুদ্রের গভীর জগতে অনেক প্রাণী নিজের শরীর থেকে আলো তৈরি করতে পারে। একে বলে বায়োলুমিনেসেন্স। এই আলো দিয়ে তারা শিকার ধরে, বিপদ থেকে বাঁচে বা সঙ্গীকে আকর্ষণ করে। সমুদ্রের নিচে জীবনযাপনও চ্যালেঞ্জ। সেখানে খাবার খুবই সীমিত, তাই এরা ধৈর্য ধরে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে। চাপে না গুড়িয়ে যাবার জন্য এদের শরীর নরম, হাড় হালকা এবং পানিভিত্তিক। আলোর অভাবে অনেক প্রাণীর চোখ অকার্যকর থাকে এবং কেউ কেউ তো পুরো অন্ধ। সবশেষে বলা যায়, আমরা যেটা দেখি সমুদ্রের উপরিভাগে সেটা কেবলই এক ফোঁটা। নিচে সেই অজানা জগতে এমন সব প্রাণী লুকিয়ে আছে যাদের পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। এই রহস্যময় জগৎ আজও বিজ্ঞানীদের গবেষণার কেন্দ্রবিন্দু। তুমি যদি একবার ঢুকে পড়ো এই গভীর জলে, তাহলে তুমি ফিরেও না আসতে পারো। কিন্তু এই অদ্ভুত জগতের প্রাণীগুলো ঠিকই সেখানে হাজার বছর ধরে রাজত্ব করে আসছে। সমুদ্র সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে কমেন্ট করে জানান। সেই সাথে জানান আপনার পছন্দের প্রাণী কোনটি।